Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো এখন আমরা রয়েছি ওয়েস্ট বেঙ্গল পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে এবং তোমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলেনিয়াস এক্সামের তোমাদের Admit Card দেওয়া শুরু হয়ে গেছে। তো এখানে দেখে নাও, বাঁ দিকে যেটা লেখা রয়েছে Miscellaneous Service Recruitment Admit Card, click here. তো এটার উপর তোমরা ক্লিক করবে। এটার উপর ক্লিক করলে নেক্সট পেজ খুলে যাবে। নেক্সট পেজ খুলে গেলে তোমরা এখানে দেখে নাও, স্লাইডটা একটু তুলবে, এই যে এনরোলমেন্ট নাম্বার লেখা রয়েছে, এখানে তোমার এনরোলমেন্ট নাম্বার, এখানে তোমার ডেট অফ বার্থের ডেট, মান্থ, ইয়ার, এটা সাবমিট করবে। লেখার পর এই ডান দিকে দেখতে পাচ্ছ সাবমিট সার্চ বলে লেখা রয়েছে, সার্চের উপর ক্লিক করবে। সার্চের উপর ক্লিক করলেই তারপরে পরবর্তী নেক্সট যখন স্লাইড খুলবে তখন এখানে তোমার অ্যাডমিট কার্ডের ডিটেলসটা দেওয়া থাকবে নিচে, ঠিক আছে। ডান সাইডে দেখবে ডাউনলোড বলে অপশান আছে, তো ক্লিক করে তোমরা ডাউনলোড করে নেবে। তো কোনো রকম অসুবিধা হলে অ্যাডমিট কার্ড ডাউনলোডে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। And thank you for watching.